আজকে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত যে এনসিনগর বর্ডার এলাকা আছে, ওইখান থেকে টহল দেওয়ার সময় হিউজ কোয়ান্টিটি মাদকদ্রব্য উদ্ধার করা হয়, যেগুলি আনক্লেম ছিল। তো এর মধ্যে ইয়াবা ট্যাবলেট ছিল প্রচুর পরিমাণে। এখানে ওজন করলে দেখা গেল 2 কেজি 5 গ্রামের মতো, যার আনুমানিক কালোবাজার মূল্য 1 কোটি টাকার আশেপাশে হবে। এবং 12 কেজি ড্রাই গাঞ্জা দুটা প্লাস্টিক বস্তার মধ্যে, যেগুলি আনুমানিক বাজার মূল্য 1,50,000 টাকার মতো। তো এগুলি অ্যাকচুয়ালি এই অপারেশনে লিড করেছে আমাদের যে 81 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ আছে, এনসিনগর বিওপি তারা। তো এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা ইনকোয়ারি স্টার্ট করি যে এই নেশাদ্রব্য বা এই মাদকদ্রব্যগুলির সঙ্গে কে বা কারা যুক্ত আছে, এটার ওনার কি, এবং এগুলির পিছনে কে যুক্ত, মানে স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত আছে। তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো। Thank you.